আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিও থাকছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় পর্ব। এখানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের দৃষ্টিনন্দন ফসলের মাঠ, ফুল, ফল, ঔষধি নানান বৃক্ষের সমাহার আমরা তুলে ধরব। এখানে আমরা লক্ষ্য করতেছেন স্থল পরিবহন এক অধিদপ্তর। এখানে রয়েছে সুন্দর ফুলের বাগান, দৃষ্টিনন্দন ধান ক্ষেত, ফসলের মাঠ, তাল, সুপারি, নারিকেল গাছের আকাশ ছোঁয়ার প্রতিযোগিতা, কমলা বাগান, সুপুরি বাগান, আম বাগান, লিচু বাগান, কলা বাগান। আমরা লিচু বাগানের রাস্তা দিয়ে অগ্রসর হচ্ছি সামনের দিকে, গন্তব্য আম বাগানের দিকে। আম বাগান এবং লিচু বাগানের রাস্তা খুবই মনোরম পরিবেশ, একান্তে বসে থেকে সময় কাটানোর মতো জায়গা। আমরা লিচু বাগানের রাস্তা দিয়ে চলছি। সামনেই সুন্দর দৃষ্টিনন্দন একটি নারিকেল বাগান লক্ষ্য করলাম। দৃষ্টিনন্দন পুকুর, মৎস্য গবেষণা ইনস্টিটিউট, দিগন্ত জোড়া শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এখানে একটি গভীর নলকূপ রয়েছে। এখানে দুপুরবেলা শিশুরা গোসল করে। আমরা একেবারে দৃষ্টি যত দূর যায় ঠিক তত দূর পর্যন্ত শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত লক্ষ্য করতেছি। সম্পূর্ণ কৃষি বিশ্ববিদ্যালয়েরই এলাকা। ওই পাশে রয়েছে মৎস্য গবেষণা ইনস্টিটিউট ও বিভিন্ন ধরনের পুকুর। আমরা আরেকটা ভিডিওতে ওইটা দেখানোর চেষ্টা করব। আমাদের মূল গন্তব্য আম বাগানের দিকে, যেখানে বসে বিকালবেলা অনেকেই ক্লান্তি দূর করে। আমরা একটি ঐতিহাসিক শিমুল গাছ দেখতে পেলাম। বিশ্ববিদ্যালয়ের পুরো এলাকা ফুল, ফল, ফসলে ভরপুর, সবসময়ই থাকে। এগুলা দেখলে আপনার মন সবসময় উদ্বেলিত হবে, আনন্দে ভরে উঠবে। একটি ঐতিহাসিক হিজল গাছ আমরা লক্ষ্য করলাম। আর সুন্দর করে সুসজ্জিত একটি অনুষদ দেখতে পাচ্ছি। সবগুলা গাছ তারা সুন্দর করে সাজিয়েছে। আমরা আমবাগানের পার্শ্ব রাস্তা দিয়ে অতিক্রম করছি আমবাগানের দিকে। অবশেষে আমরা আমবাগানের রাস্তায় এসে উপস্থিত হলাম। এখানে বিশাল বিশাল আমের বৃক্ষ আপনার মনকে প্রশান্তিতে ভরে তুলবে, আপনার মনকে সান্ত্বনা দেবে। বৃক্ষের যে সহনশীলতা, বৃক্ষের যে পরম মায়া, মমত্ববোধ আপনার মনকে উদার করে তুলবে। একমাত্র বৃক্ষই মানুষের এমন একটি উপকারী বন্ধু যা আপনাকে সবসময় শান্তি দান করবে। হাদিস শরীফে বর্ণিত আছে, মানুষ মরে গেলে তার সকল ইবাদত বন্দেগী বন্ধ হয়ে যায়, কিন্তু জীবদ্দশায় যদি কোনো মানুষ বৃক্ষরোপণ করে, তার মৃত্যুর পরেও ওই বৃক্ষ হতে ফুল, ফল, ফসল, ছায়া মানুষ কিংবা অন্যান্য প্রাণী গ্রহণ করে, তাহলে কবরে বসেও এই বৃক্ষের সদগায়ে জারিয়া একটা আমল সে পাইতে থাকবে। তাই আমাদের সকলের উচিত পৃথিবীর পরিবেশকে সুন্দর রাখার জন্য এবং সদগায়ে জারিয়া যার চালু রাখার জন্য বৃক্ষরোপণ করা। বৃক্ষের গুরুত্ব আমরা এই ভিডিওর মাধ্যমে, হাদিসের মাধ্যমে তুলে ধরলাম। আমাদের এখন গন্তব্য হচ্ছে বাংলাদেশ কৃষি পরমাণু গবেষণা ইনস্টিটিউট, যেটা বিনা নামে পরিচিত। এটার পার্শ্ব রাস্তাটাও অত্যন্ত দৃষ্টিনন্দন। এখানে শিমুল, মেহগনি, নারিকেল বাগান রয়েছে। আমরা মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউট বা মাটি গবেষণা ইনস্টিটিউট আমরা দেখতে পেলাম। কোন কোন ফসলের জন্য কোন কোন মাটি ভালো আমরা এখানে এসে সেটা জানতে পারবো। আমরা বাংলাদেশ কৃষি পরমাণু গবেষণা ইনস্টিটিউট পার হচ্ছি। আমরা পাশেই রয়েছে বাংলাদেশ কৃষি মিউজিয়াম। এই মিউজিয়ামে রয়েছে বিভিন্ন ধরনের ফুল, ফল, ফসল এবং কীটপতঙ্গ, ইঁদুর, সাপ, আরও অন্যান্য জীবজন্তু। আমরা বিশ্ববিদ্যালয়ের পরিবহন শাখা অতিক্রম করতেছি। পার্শ্বেই রয়েছে নিরাপত্তা শাখা, প্রধান নিরাপত্তা শাখার কার্যালয় এবং সোনালী ব্যাংক শাখা। তারপরেই আমরা বিভিন্ন হোটেল এবং পাশেই রয়েছে একটি দৃষ্টিনন্দন স্টেডিয়াম। বিভিন্ন সময়ে এখানে বিভিন্ন খেলাধুলা অনুষ্ঠিত হয়ে থাকে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ছাড়াও বিভিন্ন আন্তঃজেলা ক্রীড়াও এখানে সম্পন্ন হতো।
আমাদের মূল লক্ষ্য এখন কৃষি বিশ্ববিদ্যালয় রেল স্টেশন, যেখানে কয়েকটি লোকাল ট্রেন থামতো অতীতে। এখন বাউল এক্সপ্রেস ছাড়া আর কোনো ট্রেন থামে না সম্ভবত। সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের রেলওয়ে প্ল্যাটফর্ম আমরা অতিক্রম করলাম। পাশেই রয়েছে প্রকৌশল ভবন। প্রকৌশল ভবন পার হয়ে আমাদের মূল গন্তব্য এখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কলেজের দিকে। এখানে শহীদ সাদ ইবনে মমতাজ পিএইচডি ডরমেটারি ভবনটি আমরা অতিক্রম করলাম। পরবর্তীতে আমরা মৎস্য গবেষণা ইনস্টিটিউটের একটি ভবন পার হলাম। রেলের পার্শ্ব রাস্তা দিয়ে আমরা কৃষি বিশ্ববিদ্যালয়ের হাই স্কুলের দিকে যাচ্ছি। এখানে আমরা একটি ভুট্টা ক্ষেত দেখতে পেলাম। এখানে রাস্তায় রয়েছে পত্র ঝরা বৃক্ষ। এই রাস্তাটি কৃষি বিশ্ববিদ্যালয়ের বাম পাশ দিয়ে রেল লাইন বরাবর সুতিয়াখালীর দিকে বয়ে চলছে। খুবই দৃষ্টিনন্দন এক প্রশস্ত নিরিবিলি একটি রাস্তা। আপনারা ছায়ায় ঘেরা, মায়ায় ঘেরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে ভ্রমণ করতে পারেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসার জন্য বাংলাদেশের যে কোনো জেলা হতে বাসে কিংবা ট্রেনে আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন। আমরা কৃষি বিশ্ববিদ্যালয় হাই স্কুল এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের কলেজ অতিক্রম করতেছি। কৃষি বিশ্ববিদ্যালয় কলেজটি ময়মনসিংহের অন্যতম একটি সেরামানের বিজ্ঞান কলেজ। এর মূল গেট আমরা অতিক্রম করলাম। ধন্যবাদ সকলকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।